আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন জান্নাত সৃষ্টি করলো এবং জাহান্নাম সৃষ্টি করলো, আবু দাউদ শরীফের 4744 নম্বর হাদিস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত সৃষ্টি করার পর, জাহান্নাম সৃষ্টি করার পর জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, জিবরাইল যাও, তুমি যে দেখো আমি জান্নাত কিরূপ সৃষ্টি করেছি। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাত ঘুরে ঘুরে দেখলেন, জান্নাতের যত নাজ নিয়ামত সবগুলো যখন দেখলো, দেখার পর রব্বে কারীম প্রশ্ন করলো, জিবরাইল তুমি জান্নাত কিরূপ দেখলা? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আমি আল্লাহর নামে শপথ করে বলি, আল্লাহ পাকের ওই ইজ্জতের কসম, বড়ত্বের কসম, যে ব্যক্তি জান্নাতের কথা শুনবে সে সব সময় জান্নাতে যাওয়ার জন্য ব্যতিব্যস্ত হয়ে যাবে। এবার রব্বে কারীম জান্নাতে যাওয়ার জন্য যত আমলগুলো রয়েছে, জান্নাতের মালিক হওয়ার জন্য যত নেক রয়েছে, যত কষ্টকর আমল রয়েছে, সব আমলগুলো দিয়ে জান্নাতকে বেষ্টন করে রাখলো। জান্নাতে যাওয়ার জন্য যে পথ রয়েছে, যে নিয়ম নীতি রয়েছে, যে আদর্শ রয়েছে, সেইগুলো দিয়ে যখন জান্নাতকে বেষ্টন করে রাখলো, এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলল, জিবরাইল এখন যে দেখে আসো আমি আল্লাহ জান্নাত কিরূপ সৃষ্টি করেছি। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতে যাওয়ার জন্য যে আমলগুলো রয়েছে, এই আমলগুলো দেখার পর, এই কষ্ট মুজাহাদা জানার পর রব্বে কারীমকে বলে, আল্লাহ আমার মনে হচ্ছে জান্নাতে যাওয়ার পথটা অনেক কঠিন, এই আমলগুলো করে জান্নাতে যাওয়ার মতো বড় লোকের অভাব হয়ে যাবে। শীতের সময় উজু করে নামাজে যাওয়া, আরাম আয়েশ বিসর্জন দিয়ে সুদ মুক্ত জীবন যাপন করা, নবী রসুলের প্রত্যেকটা সুন্নাতের উপর পাবন্দি থেকে নিজের জীবন যাপন করা, দুনিয়ার এই চাকচিক্যময় পচা গান্দা দুনিয়ার মায়া মোহাব্বত অন্তর থেকে ধুয়ে মুছে নিঃশেষ করে রব্বে করিমের জান্নাতের লোভ লালসা অন্তরে ঢুকানো এটা সহজ না কঠিন? কথা বলেন, সহজ না কঠিন? এই জন্য জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এই আমল, এই জান্নাতে যাওয়ার পথ দেখে মনে হচ্ছে আমল করে বান্দা জান্নাতে যাবে, এটা বড় কঠিন। তবে যারা জান্নাতে যাওয়ার জন্য এই আমলের প্রতি যত্নবান থাকবে, আল্লাহ পাকের প্রত্যেকটা হুকুমের উপর চলবে, নবী রাসূলের প্রত্যেকটা সুন্নাতকে যথাযথ পালন করবে, তাদের জন্য আবার জান্নাতে যাওয়ার পথটা সহজ না কঠিন? কথা বলেন, সহজ না কঠিন? এবার আল্লাহ তাআলা বললেন, জিবরাইল যাও জাহান্নাম দেখে আসো। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জাহান্নাম দেখে আসলো। জাহান্নামের মধ্যে যত যন্ত্রণা, আযাব, যত শাস্তি, এগুলো দেখার পর রব্বে কারীমের কাছে এসে বলে, আল্লাহ, আপনার ইজ্জতের, আপনার বড়ত্বের নামে শপথ করে আমি বলি, জাহান্নামে কোনো মানুষ যেতে চাবে না, কারণ জাহান্নামের ভয়াবহ অনেক বেশি। এবার রব্বে করিম জাহান্নামে যাওয়ার জন্য যেই বদ আমলগুলো রয়েছে সেই আমল দিয়ে জাহান্নামকে বেষ্টন করলো। জাহান্নামের পথ যখন আল্লাহ তাআলা সেট করে দিল, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলল, জিবরাইল এখন দেখে আসো জাহান্নাম। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জাহান্নাম দেখে বলল, আল্লাহ, আমার মনে হয় সকল বান্দা বান্দিরা তারা জাহান্নামের মধ্যেই প্রবেশ করবে, কারণ দুনিয়ার এই চাকচিক্য, এই মায়া মহাব্বত, এই নফসের সঙ্গে মুজাহাদা, যুদ্ধ করে, সংগ্রাম করে, চেষ্টা করে আমার মনে হয় না কোনো বান্দা বান্দি জান্নাতে প্রবেশ করবে। সকলেই মনে হয় জাহান্নামের মধ্যেই পতিত হবে। বলেন নাউযুবিল্লাহি মিন যালিক। নফসের সাথে যুদ্ধ করা। আফারাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়া ওয়া আদাল্লাহু আল্লাহু আলা ইলম ওয়া খাতামা আলা সামঈহি ওয়া কলবিহি ওয়া জাআলা আলা বাসারিহি গিশাওয়া ফামান ইয়াহদিহি মিন বা'দিল্লাহ আফালা তাযাক্কারুন। আল্লাহু আকবার।
যারা নফসের পূজা করবে, নফস চাই জিন্দেগি জীবন যাপন করবে, তার অন্তর যেদিকেই যায় সেদিকেই ধাবিত হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তার জন্য দুর্ভোগ, সে হিদায়াতের রাস্তা থেকে সে গুমরা আর পথভ্রষ্ট হয়ে যাবে। পড়েন না নাউযুবিল্লাহি মিন যালিক। এজন্য নফস চাবে আরাম আয়েশ, দুনিয়ার চাকচিক্য, দুনিয়ার ফুটানি, বেপরদায় চলা, নামাজ ছেড়ে দিয়ে কুফরির সঙ্গে জড়িত থাকা, আল্লাহ এবং তার রসুলের পথটাকে অনুসরণ অনুকরণ না করে শয়তানের দেখানো পথের অনুসরণ অনুকরণ যারা করবে, দুনিয়ার এই পদ পদবীর মোহে যারা বিভিন্ন অন্যায় অপরাধ, বিভিন্ন অশ্লীল যারা সমাজের মধ্যে প্রমোট করবে, ছড়িয়ে দিবে, রব্বে কারীম বলেন তারা হিদায়াতের পথ থেকে সরে তারা গুমরাহিতে নিমজ্জিত হবে। পড়েন না নাউযুবিল্লাহি মিন যালিক। সম্মানিত হাজিরিন, বলতেছিলাম যে নেক আমলগুলো করার পর এই নেকিগুলো বরবাদ না করা। কোন কোন পদ আমলে আমাদের নেকিগুলো ধ্বংস হয়ে যায় সে সম্পর্কে আমরা এক নাম্বার বলেছিলাম আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমের অমান্য করা। রব্বে